আগামী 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 উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমা মুক্ত বিধায়ক নৌসাদ সিদ্দিকী মহাশয়।
উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ব্লক আইএসএফ কমিটির উদ্যোগে ও শঙ্করপুর আইএসএফ কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই। এছাড়া উপস্থিত থাকবেন আইএসএফ জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক ও আরও অনেকে।
আজ ধর্মগুরু ধর্ম নেতা বলছে তোরা শোন, কাঁদছে যারা ওরা কারা? ওরা সবার আপনজন। সব ধর্মশাস্ত্র বলে মানব সেবায় পুণ্য, সেই মানুষ আজ হারিয়ে যাবে একটু রক্তের জন্য।
তাই আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ব্লক আইএসএফ কমিটির উদ্যোগে ও শঙ্করপুর আইএসএফ কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই।
এই ঐতিহাসিক দিনটি বিশেষ করে স্মরণ রাখবেন। আগামী উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমামুক্ত বিধায়ক নৌসাদ সিদ্দিকী সাহেব।
এছাড়া উপস্থিত থাকবেন আইএসএফ জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক ও আরও অনেকে।
বন্ধু, শুনি যেন কার হাহাকার ধ্বনি, ছলো ছলো চোখে বসিয়া জননী, বিদায় নেবে কি ছাড়িয়া ধরণী। আমরা আছি গো মা, তব সন্তান মোর ভাই বোন, অকালে হারাবে ধুকিয়া জীবন। আমরা থাকিতে এত জনগণ, আর হেলা কভু করব না।
তাই আগামী উনিশে ফাল্গুন রবিবার, অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ব্লক আইএসএফ কমিটির উদ্যোগে ও শঙ্করপুর আইএসএফ কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই।
এই উল্লেখযোগ্য দিন আগামী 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 উনিশে ফাল্গুন রবিবার, অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার পরের দিন জলসা ময়দানে পার্শ্বস্থ মাঠে ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমামুক্ত বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
এছাড়াও উপস্থিত থাকবেন আইএসএফ জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক ও আরও অনেকে।
এই রক্তদানের মাধ্যমে আজ আমরা হয়েছি সবাই সবার আপন। রামের রক্তদানে বেঁচেছে রহিম, আর রহিমের রক্তে রাম। শুধুমাত্র কয়েক ফোঁটা রক্ত, লাল রক্ত নেমেসেই নিভিয়ে দিয়েছে সাম্প্রদায়িকতার জ্বলন্ত আগুন। তাই আসুন না, আগামী উনিশে ফাল্গুন রবিবার ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন উক্ত মাদ্রাসা সংলগ্ন মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে সবাই দলে দলে সামিল হই।
আগামী উনিশে ফাল্গুন রবিবার, অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ব্লক আইএসএফ কমিটির উদ্যোগে ও শঙ্করপুর আইএসএফ কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই।
অবশ্যই করে দিনটি খেয়াল রাখবেন, আগামী উনিশে ফাল্গুন রবিবার, অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র ন্যায়পরায়ণ ও কালিমামুক্ত বিধায়ক নওশাদ সিদ্দিকী।
এছাড়াও উপস্থিত থাকবেন আইএসএফ জেলা কমিটির সদস্য মেঘনাথ হালদার, অনির্বাণ তলাপাত্র, প্রশান্ত নায়েক ও আরও অনেকে।
আপনি কি জানেন সারা দেশে আজ রক্তের আকাল? এই চাহিদা শুধুমাত্র কোনো সংগঠনের নয়, কোনো রাজনৈতিক দলের নয়, নয় কোনো ধর্মের। এই চাহিদা শুধুমাত্র মানুষের। তাই মানবিক মূল্যবোধে নারী পুরুষ নির্বিশেষে এগিয়ে আসুন, আপনি উদ্বুদ্ধ করুন সকল শ্রেণীর মানুষকে।
তাই আগামী উনিশে ফাল্গুন রবিবার, অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন ফকির সাহেবের মাদ্রাসা সংলগ্ন মাঠে মথুরাপুর এক নম্বর ব্লক আইএসএফ কমিটির উদ্যোগে ও শঙ্করপুর আইএসএফ কমিটির ব্যবস্থাপনায় ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সামিল হওয়ার আহ্বান জানাই।
আগামী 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 উনিশে ফাল্গুন রবিবার অর্থাৎ ফকির সাহেব হুজুরের জলসার ঠিক পরের দিন জলসা ময়দান পার্শ্বস্থ মাঠে ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত থাকবেন বাংলার একমাত্র।